৯৭ জন প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই ২৬ আসনে। আগামী ৪ঠা নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিলের নির্বাচন। ৩ বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। চলতি বছরের মার্চ মাসে বিদায়ী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকেই নতুন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। অবশেষে নভেম্বরের প্রথম সপ্তাহেই সেই গণতান্ত্রিক লড়াইয়ের দিন নির্ধারিত হয়েছে। মোট ২৬টি আসনের জন্য এবছর প্রতিদ্বন্দ্বিতা করবেন ৯৭ জন প্রার্থী। ইতিমধ্যেই আদালত চত্বরে উত্তেজনার পারদ চড়েছে। প্রতিটি পদেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলছে। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুন্ডু বৃহস্পতিবার দুর্গাপুর প্রেসক্লাবে এক সাংবাদিক বৈঠক করে ৫৬ দফা প্রতিশ্রুতি ঘোষণা করেন। আদালতের অবকাঠামো উন্নয়ন, সদস্যদের কল্যাণ ও বিচার প্রক্রিয়ার গতিশীলতা আনাই তাঁর অঙ্গীকারের মূল প্রতিশ্রুতি। বর্তমানে দুর্গাপুর মহকুমা আদালতে বিচারকের সংখ্যা ১০ জন। আইনজীবী মহলে এই নির্বাচনকে ঘিরে উৎসাহ ও আগ্রহ চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমা আদালতের আসন্ন বার কাউন্সিল নির্বাচন কেবল নেতৃত্ব বেছে নেওয়ার লড়াই নয়, বরং আগামী ৩ বছরের জন্য আইনজীবী সমাজের দিকনির্দেশ নির্ধারণের গুরুত্বপূর্ণ অধ্যায়ও বটে।
পোস্ট টোটাল আছে 26টা।
26টা, তার মধ্যে
একজন হচ্ছে প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি, তিনজন ভাইস প্রেসিডেন্ট, তিনজন এজিএস, একজন ক্যাশিয়ার, একজন লাইব্রেরিয়ান, একজন অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান এবং 15 জন এক্সিকিউটিভ মেম্বার।
ভোটার কত আছে? ভোটার?
মেম্বার প্রায় আছে 1400-র মতো আমাদের মেম্বার আছে, কিন্তু আমাদের ভোটার হয়েছে এবার 924।
মোট?
মহিলা ভোটার কত আছে বলুন?
বলুন, মহিলা ভোটার আমাদের প্রায় 300-র উপরে আছে,
মহিলা ভোটার?
আচ্ছা, এবারে মোট প্রার্থীর সংখ্যা কত নমিনেশন করেছে?
97।
97।
97।
আচ্ছা সঞ্জীববাবু, একটা প্রশ্ন।
প্রত্যেকটা সিনিয়র আইনজীবীকে আমরা আলাদাভাবে বছরে একটা করে সম্মানীয় প্রদর্শন করব এবং তারা যাতে কোনো রকম অসুবিধা যদি না হয়, কোর্টে সর্বপ্রথম মুভ করতে পারে সেই ব্যবস্থা করব।
এবং সবথেকে বড় জিনিস যেটা, আমাদের জুনিয়র আইনজীবী এবং মহিলা আইনজীবীদের নিরাপত্তার স্বার্থে কোনো রকম আমরা কোথাও কম্প্রোমাইজ করব না এবং 24 ঘন্টার মধ্যে যাতে আমরা ব্যবস্থা নিতে পারি তার জন্য আমরা একটা কমিটি গঠন করব। যদি কোনো জুনিয়র আইনজীবী, কোনো মহিলা আইনজীবী কোনো রকম অসুবিধায় পড়ে, আমরা খবর পাওয়ার 24 ঘন্টার মধ্যে, উনি লিখিত দিক লিখিত না দিক, আমরা 24 ঘন্টার মধ্যে সেই ব্যাপারে আমরা স্টেপ নেব এবং যাতে সলভ হয় সেটা আমরা।
মানে যদি কোনো মহিলা আইনজীবী ব্যক্তিগতভাবে হোটেলে খেতে গিয়ে পয়সা না দেয়, দিয়ে মার খায়, তাহলেও আপনারা
না না, এটা আপনাদের ভুল ধারণা আছে। কোনো মহিলা আইনজীবী ব্যক্তিগতভাবে খেতে গিয়ে হোটেলে পয়সা দেয়, পয়সা
সেরকমই শুনছি যে হোটেলে খেতে গিয়ে আমি আইনজীবী পয়সা দেবো।
না, এটা আপনাদের মনে হয়, আমি আপনাদের সাথে তর্ক বিতর্কে যাচ্ছি না। গুজব সব প্রফেশনালি ছড়ায়, এটাও আমার ধারণা, এটা এক প্রকার গুজব ছড়িয়েছে। আর আপনি যদি স্পেসিফিকভাবে কারোর নাম আপনি যদি বলেন যে এইটা ঘটেছে, আমরা অবশ্যই ব্যাপারটা দেখব।
দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোটে চারিপাশে পোস্টার ব্যানার, এটার প্রয়োজন কি ছিল?
না, এটা দীর্ঘদিন ধরে এটা আছে, চারিপাশে ব্যানার পোস্টারটা আপনারা আগের বারেও যারা ছিলেন আপনারা কভার করেছিলেন সারাদিনই, আগের বারও এটা ছিল। এটা
বলছি, জেতার ব্যাপারে কতটা আশাবাদী? পুরোনো যে সভাপতি আছেন।
দেখুন, জেতার ব্যাপারে এখন যদি আমি বলতে যাই, সবাই সবার মতো ভাবছে সবাই জিতবে, এটাই হচ্ছে ভোটের রাজনীতি, এই ভোটে ভেবে থাকে। এখন আমি আমার দিক দিয়ে 100% আশ্বাস যে মানে বিশ্বাসে আমি জিতব, আমাদের মনে তেমনি কোনো আশঙ্কা নেই।
আচ্ছা, এবারে নির্বাচন সেরেস্তা আপনি বিনা পয়সা এবং ইলেকট্রিক বিনা পয়সা দেবেন বললেন জিতে এসে, সেরেস্তাটা কোথায় করবেন? যেরকম আগে অবৈধ জমিতে করেছিলেন বিভিন্ন লয়ার, সেরকম ভাবে করবেন?
না না, এটা অবৈধ জমিতে হবে না। এটা আপনাকে কোশ্চেনটা করেছেন, খুব সুন্দর কোশ্চেন করেছেন, এর জন্য আপনাকে স্পেশাল thank you. না, আমরা যেটা অবৈধ কোনো জমিতে হবে না, যেটা হবে আমরা এডিডি এর সাথে কথা বলবো এবং আমাদের কিছুটা জমি এখনো ফাঁকা আছে, আপনারা দেখেছেন কোর্ট করার পরেও অনেকটা জমি ফাঁকা আছে, আমরা সেই জমিতে করব। আমার পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, কালী পুজোর অভিনন্দন, শুভেচ্ছা, ছট পুজোর অভিনন্দন, শুভেচ্ছা। আমার নাম সঞ্জীব কুন্ডু, আমি দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আমার পাশে আছে আমার জুনিয়র শবনম সান্যাল, উনিও দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আজকে এই প্রেস কনফারেন্সে আপনারা আমাদেরকে যে টাইম দিয়েছেন তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আগামী 4 তারিখে 4ই নভেম্বর আমাদের এখানে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোট আছে।
আমাদের বোর্ড 3 বছরের হয়, কিন্তু এবার মার্চ মাসের 22 তারিখে বোর্ড শেষ হয়ে গেছিল, কিন্তু নানা কারণবশত আমাদের ভোট হয়নি, ভোট পিছিয়ে গেছে। সেটা আগামী 4 নভেম্বর এখানে ভোট হবে কোর্ট বিল্ডিংয়ে, এবং 5 তারিখে হচ্ছে তার রেজাল্ট ঘোষণা হবে। আমি এবার ভোটে অ্যাজ এ প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছি। এর আগেও আমি ওখানে 10 বছর জিতেছিলাম, লাইব্রেরিয়ান হিসাবে আমি 10 বছর কাজ করেছি ওখানে। এবং এবার আমাদের যে আমরা দাঁড়িয়েছি তার জন্য আমরা নতুন কিছু করতে চাই, সেই জন্য আমরা একটা এজেন্ডা তৈরি করেছি। এজেন্ডাটা আপনাদের সবার কাছেই দিয়েছি, 56 দফার একটা এজেন্ডা করেছি।